আসসালামু আলাইকুম সবাইকে। গত ভিডিওতে তোমাদের সাথে ফার্মগেটে কেন তুমি কোচিং করতে আসবা না এটা নিয়ে কথা বলছিলাম। এটা প্রায় 30,000-এর কাছাকাছি স্টুডেন্ট দেখছে এবং এই 30,000 স্টুডেন্ট যেমন দেখছে তেমন ফার্মগেটের কোচিং যারা ব্যবসায়ী আছে, মানে অফলাইন কোচিং করায় মেস ব্যবসায়ী যারা আছে তারাও কিন্তু দেখছে। সো এখান থেকে আমি বেশ কিছু অ্যাটাক খাইছি এবং আমাকে ইনবক্সে অনেক হুমকি ধামকিও দেওয়া হয়েছে, উল্টাপাল্টা কিছু কথাবার্তা আসছে। সো খারাপ দিক যেমন বলছি তেমন ভালো দিক কোচিং এর ইচ অ্যান্ড এভরিথিং, ফার্মগেটের কোচিং এর রিয়ালিটি সবকিছু ব্যাখ্যা করা প্রয়োজন বলে আমি মনে করলাম। এই মোমেন্টে দাঁড়িয়ে তোমার জন্য ফার্মগেটে আসাটা কেন অনুপযোগী সেটা আমি গত ভিডিওতে একদম ক্লিয়ারলি ব্যাখ্যা করছিলাম। আজকে আমি ফার্মগেট কোচিং এর যে কালচারটা আছে, মানে টু the পয়েন্টে বলতে গেলে আগের পয়েন্টগুলো আমি কি বলছি, একদম ফার্মগেটে যে সমস্ত মেস আছে মেসের পরিবেশের উপর ডিপেন্ড করে তুমি কেন আসবা না সেটা বলছি। আজকে আমরা কোচিংগুলা নিয়ে কথা বলবো, যে ফার্মগেটে যে সমস্ত কোচিংগুলো আছে এগুলার ভালো দিক মন্দ দিক কারা কেমন, আর হচ্ছে যে কেন এই মোমেন্টে দাঁড়িয়ে এসে তোমার ফার্মগেটে আসাটা রিস্কি ডিসিশন এবং অতীতে কি ঘটনা ঘটছে সেগুলো আমি তোমাকে স্টেপ বাই স্টেপ ব্যাখ্যা করব, ঠিক আছে? টোটাল মানে ধরো যদি বলি ফার্মগেটের কোচিং এর রমরমা 2000 সালের আগে থেকে 1998-99 সাল থেকে এখন পর্যন্ত প্রায় 25-26 বছর ধরে ফার্মগেটে কোচিং ব্যবসা রমরমা, এবং এটা 2019 সাল পর্যন্ত রমরমা ব্যবসা ছিল। 2019 সালে লাস্ট আমি যখন অ্যাডমিশন টেস্ট দিয়েছি 2019-এ, তখন আমার সময় ফার্মগেটের অবস্থা এমন ছিল যে অ্যাডমিশন কোচিং এ এত মানুষ এখানে আসতো যে কোচিং টাইমে ফার্মগেটে তুমি পা ফেলা জায়গা পাইতে না, মানে লিটারালি তুমি পা ফেলা জায়গা পাইতে না। এবং প্রত্যেকটা মেস ব্যবসায়ী 5 কোটি 6 কোটি টাকা ইনকাম করতো শুধুমাত্র এই কোচিং এর সময়টাতে। ইনকাম মানে রেভিনিউ, মানে লাভ করতো, রেভিনিউ মানে তো টোটালটা প্রফিট করতো। এত পরিমাণ রমরমা ব্যবসা ছিল। করোনার পর থেকে এখন কিন্তু অবস্থা খারাপ। এবং কেন খারাপ, টোটাল ওই 2000 সাল থেকে 25 সাল পর্যন্ত আমার যে অবজারভেশন, এই টোটাল জিনিসটা আমি ব্যাখ্যা করার চেষ্টা করবো। এখন তুমি বলবা ভাই আপনার কি যোগ্যতা এটা ব্যাখ্যা করার? দেখো আমি 2019 সালে ফার্মগেটে কোচিং করে থাকছি। কোটা ফ্যাক্টরি সিরিজে যেমন হচ্ছে কোটা ফ্যাক্টরি ওই এরিয়াটা আইআইটি স্টুডেন্টদের জন্য, যেই স্টুডেন্টদের জন্য যেমন একটা নস্টালজিক জায়গা, ঠিক আছে, সেম ভাবে ফার্মগেট কিন্তু আমরা যারা এরকম ফার্মগেটে কোচিং করে চান্স পাইছি আমাদের জন্য একটা নস্টালজিক জায়গা। আবার আমি 2 বছর উদ্ভাসে ক্লাস নিছি ফার্মগেটে green road branch, Malek tower, Hossain tower, তারপরে তোমার হচ্ছে কনকর্ড টাওয়ার, এগুলোতে আমি যে কি পরিমাণ ক্লাস নিছি তোমার কোনো আইডিয়া নাই। 2 বছর অ্যাডমিশন টেস্টে ক্লাস নিছি আমি উদ্ভাসে। সো যার কারণে এই এরিয়াতে কি ঘটে কি হয় না হয় ইচ অ্যান্ড এভরিথিং আমার একটা ভালো অবজারভেশন আছে। টোটালটা তোমাকে আমি বোঝানোর চেষ্টা করব। প্রথমে আসি ফার্মগেটের ক্ষেত্রে কোচিং সেন্টার অপশন কি কি থাকে। কোচিং সেন্টার অপশন কি কি থাকে দেখো, ফার্মগেটে নাম করা কোচিং গুলো অ্যাভেলেবল আছে। এখন নাম করা কোচিং বলতে কি কি আছে, তুমি ইঞ্জিনিয়ারিং কোচিং করো আর তুমি হচ্ছে মেডিকেল কোচিং করো, এই ইঞ্জিনিয়ারিং মেডিকেল সব কোচিং গুলাই অ্যাভেলেবল হচ্ছে তোমার ফার্মগেটে। আবার তুমি অন্য যে কোনো কোচিং এর জন্য যদি আসো, ভার্সিটি ক কোচিং এর জন্য যদি আসো, ঠিক আছে, ভার্সিটি ক এর জন্য যদি তুমি আসো, এটাও তোমার ফার্মগেটে অ্যাভেলেবল। এখন সবচেয়ে নাম করা হাই প্রোফাইল কোচিং যেগুলো আছে সবগুলোর অফলাইন ফার্মগেটে অ্যাভেলেবল। যেমন ধরো উদ্ভাস, উদ্ভাসের অফলাইন ফার্মগেটে অ্যাভেলেবল। তারপর হচ্ছে তোমার উদ্ভাসের পরে আর কি আছে, ধরো উদ্ভাসের পরে রেটিনা, রেটিনার হচ্ছে অফলাইন ফার্মগেটে অ্যাভেলেবল। এছাড়া ধরো উদ্ভাস, রেটিনার পরে এখন এসিএস এর অফলাইন ফার্মগেটে অ্যাভেলেবল করছে, বিপি এর অফলাইন ফার্মগেটে অ্যাভেলেবল আছে। তো সব এখন বর্তমান সময়ে যা যা আছে সেগুলার অফলাইন ফার্মগেটে অ্যাভেলেবল। আর্টসের জন্য অনেক ভালো ভালো কোচিং আছে, যেমন ফোকাস আছে, মেডিকেলের জন্য মেডিকো আছে, আরো অনেক, এগুলোর নাম লিখলাম না, সবগুলোর অফলাইনে তুমি ফার্মগেটে পেয়ে যাবা। এখন ফার্মগেটে এই অফলাইন যেগুলো হচ্ছে, এই অফলাইনে তাদের যেই টিচার প্যানেল, এগুলো হচ্ছে সবচেয়ে experience teacher panel, that is true, experience teacher panel, okay. এবার এছাড়া ধরো পুরান যে সমস্ত কোচিং গুলো আছে, যেমন হচ্ছে ইউসিসি, আরো বেশ কিছু কোচিং আছে যেগুলো হচ্ছে পুরান এবং সময়ের সাথে সাথে এগুলার কোয়ালিটি আস্তে আস্তে ফল করছে। আরো অনেকগুলো নাম আছে, ইউসিসি ছাড়াও আরো অনেকগুলো আছে, এগুলার সব ফার্মগেট অ্যাভেলেবল আছে। ফলে তুমি এক ফার্মগেটে আসলে অন্তত তোমার সামনে 10টা অপশন পেয়ে যাবা, 10টা অপশন পেয়ে যাবা। এখন শুধু কি কোচিং অ্যাভেলেবল? উত্তর হচ্ছে না। এই কোচিং এর যে সমস্ত এক্সপিরিয়েন্স টিচার অনেক জনপ্রিয় হয়ে যায়, তারা আবার এই ফার্মগেটে প্রাইভেট ব্যাচ তৈরি করে। কি করে? প্রাইভেট ব্যাচ তৈরি করে। এখন তুমি ফার্মগেটে আসলে কোচিং এ ভর্তি হওয়ার পাশাপাশি ভাইয়াদের প্রাইভেট ব্যাচে ভর্তি হইতে পারবা। আবার তুমি যদি চিন্তা করো, ফার্মগেটের আশেপাশে সব পাবলিক ইউনিভার্সিটিগুলা 5 কিলোমিটারের সার্কেলে, ঢাকা ইউনিভার্সিটি ফার্মগেট থেকে 5 কিলোমিটারের ভিতরে, বুয়েট, ঢাকা মেডিকেল, বুটেক্স, তারপরে ভালো ভালো টপ ক্লাস ইউনিভার্সিটি যেগুলো আছে সব ফার্মগেট থেকে 5 কিলোমিটার রেডিয়াসের ভিতরে। ফলে এই ইউনিভার্সিটির যারা রিসেন্ট স্টুডেন্ট ঢুকছে, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট যারা আছে, অর্থাৎ তোমার সিনিয়র ভাই যারা ইঞ্জিনিয়ারিং মেডিকেল পড়ুয়া আছে, তারা ফার্মগেটে অ্যাভেলেবল। ফলে তুমি এই ভাইয়াদের কাছে পার্সোনালি প্রাইভেট পড়তে পারবা, বা এই ভাইয়ারা তোমার বাসায় এসে পড়াবে। এই সুবিধাগুলো ফার্মগেটে অ্যাভেলেবল, এই সুবিধাগুলো ফার্মগেটে অ্যাভেলেবল। এবার তুমি যখন কোচিং করতে আসবা, কোচিং এর সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এক্সাম দেয়া। এক্সাম দেয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? এক্সাম দেয়া। তো এক্সাম দেয়া যখন, তখন তুমি শুধু যদি উদ্ভাস তোমার বিপি বা এসিএস এ ভর্তি হও, তো তাদের যে এক্সাম সিস্টেম আছে তুমি সেই এক্সাম সিস্টেমে এক্সাম দিতে পারবা ফার্মগেটে, তাই না? এখন তুমি যদি মনে করো যে আমি আরো 5টা জায়গায় এক্সাম দিব, তাহলে ফার্মগেটে তোমাকে অন্তত এক্সাম দেওয়ার জন্য 10টা এক্সাম ব্যাচের অপশন দিবে, যে এক্সাম ব্যাচগুলোতে তুমি এক্সাম দিয়ে নিজের পজিশন যাচাই করতে পারবা। এইবারটা একটা সিম্পল জিনিস বলি তোমাকে, আগে যখন শুধু অফলাইন ছিল, তখন ফার্মগেটের কোনো বিকল্প ছিল না। কিন্তু এখন যখন offline plus online combo option চলে আসছে, offline plus online combo option চলে আসছে, এখন ফার্মগেটের বিকল্প আছে। এখন ফার্মগেটের বিকল্প আছে। এখন ফার্মগেটে না আসলেই তুমি ভালো রেজাল্ট করবা সব দিক দিয়ে। কেন এই ব্যাপারটা বোঝানোর চেষ্টা করি। দেখো, যখন শুধুমাত্র অফলাইনে কোচিং করা যাইতো তখন তোমার অ্যাডমিশনে ভালো করার জন্য একটা ভালো কোচিং দরকার, যেটা তুমি কেবলমাত্র ফার্মগেটে পাচ্ছ। এবার অ্যাডমিশনে ভালো করার জন্য তোমার প্রাইভেট টিউটর দরকার, যেটার অ্যাভেলেবিলিটি ফার্মগেটে আছে। অ্যাডমিশনে ভালো করার জন্য তোমার এক্সাম সিস্টেম দরকার, যেটা তোমার ফার্মগেটে অ্যাভেলেবল আছে। এক্সাম, পর্যাপ্ত পরিমাণ এক্সাম দেওয়া দরকার, যেটা তোমার ফার্মগেটে আছে। সো এই সবগুলা ফার্মগেটে অ্যাভেলেবল ছিল। এখন দেখো, যখন অফলাইন প্লাস অনলাইন দুইটা কম্বো অপশন তোমার কাছে available, that means offline online মিলায় তুমি বাংলাদেশের সবচেয়ে এক্সপিরিয়েন্স টিচার প্যানেল এখন অনলাইনে পাচ্ছ। সো এক্সপিরিয়েন্স টিচার এইটা তুমি অনলাইনে পেয়ে যাচ্ছ। ধরো তুমি ফিজিক্সের জন্য সবচেয়ে এক্সপিরিয়েন্স টিচার কারো কাছে পড়তে যাচ্ছ, তুমি অপূর্ব দাদার কাছে পড়তে যাচ্ছ, বা তুমি ফিজিক্সের অন্যান্য যারা একদম টপ মোস্ট টিচার তাদের কাছে পড়তে যাচ্ছ, তুমি খুব কম প্রাইসে তাদের প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে যেতে পারছো, ঠিক আছে? তুমি ধরো সবচেয়ে এক্সপিরিয়েন্স টিচার প্যানেল কেমিস্ট্রির পড়তে যাচ্ছ, তুমি ধরো সৈকত ভাইয়ের কাছে পড়তে যাচ্ছ, হিমেল ভাইয়ের কাছে পড়তে যাচ্ছ, বা আমার কাছে পড়তে যাচ্ছ, আমরা কিন্তু সবাই আমাদের প্রাইভেট ব্যাচ আছে, তুমি কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ। সো অনলাইনে এখন তুমি বাংলাদেশের top most experience teacher panel তুমি অনলাইনে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ নিজের ঘরে বসে। পাশাপাশি দেখো, এই এক্সপিরিয়েন্স টিচার তোমার প্রাইভেট টিউটর হিসেবে কাজ করতেছে। পাশাপাশি তুমি যদি চাও যে সবচেয়ে বড় কোচিং গুলাতে ভর্তি হবা এবং তুমি সারা বাংলাদেশে সেন্ট্রাল মেরিট সিস্টেম এইটাতে এক্সাম দিবা, তাহলে তুমি কিন্তু অনলাইনে বসেই উদ্ভাস পাচ্ছ, বিপি পাচ্ছ, তারপরে এসিএস পাচ্ছ, এগুলা তোমার অ্যাভেলেবল আছে, তাই না? সবচেয়ে ভালো কোচিং সেন্টার যেগুলা নাম করা, যেগুলা সারা বাংলাদেশের স্টুডেন্ট যেখানে ভর্তি হয় এবং তুমি নিজের মেরিট দেখতে চাও, তুমি কিন্তু এগুলা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ। এছাড়া অনলাইনে এখন চমৎকার এক্সাম সিস্টেম আছে, যে এক্সাম সিস্টেমে তুমি ঘরে বসেই চমৎকারভাবে এক্সাম দিতে পারছো। এখন তুমি এই এতগুলো অপশন যখন অনলাইনে বসেই পাচ্ছ, তখন তুমি ফার্মগেটের এই ব্যাড সাইড যেগুলো আছে, এগুলাতে কেন কেন আসবা? এখন বলবা ব্যাড সাইড কি কি আছে? গত ভিডিওতে বলছি, যেখানে খাবারের সমস্যা, পড়াশোনার পরিবেশ নাই, ঠিক আছে, এনভায়রনমেন্টের সমস্যা, তাই না? তারপরে এই জায়গাতে এসে বিভিন্ন টাইপের রোগে আক্রান্ত হতে পারো তুমি, ঠিক আছে? এখানে কস্ট অনেক বেশি, ঠিক আছে, এবং এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে মেন্টাল ডিপ্রেশন সৃষ্টি হয়। তাহলে এখন এতগুলা প্রবলেম যখন তোমার ক্রিয়েট হচ্ছে, এই প্রবলেমগুলা মাথায় নিয়ে তুমি কি ফার্মগেটে থাকতে চাও?
Depends on you. যদি তুমি থাকতে চাও কোনো সমস্যা নেই। এখন ধরো আগে যখন মানুষের কাছে সেকেন্ড অপশন ছিল না, তখন ওনারা কি করতো, এই ফার্মগেটে চলে আসতো, এখানে এসে ভর্তি হইতো, এখানে এসে থাকতো এবং এখানে পড়াশোনা করতো। এর ভিতরেই দেখা যাচ্ছে যে কেউ 15 দিন অসুস্থ, কেউ 1 মাস অসুস্থ, এখানে এসে সুস্থ হয়েছে, বাড়িতে যে সুস্থ হয়ে আবার আসছে। তুমি ফার্মগেটে কোচিং করছে এরকম মানুষের কাছে জিজ্ঞেস করবা, কোচিং করে চান্স পাইছে এরকম মানুষের কাছে জিজ্ঞেস করবা যে ভাই আপনি যখন ফার্মগেটে যে কোচিং করছিলেন আপনি কখনো অসুস্থ হয়েছিলেন? তুমি যদি 90% মানুষের কাছে যদি এই উত্তর না পাও যে আমি যে অসুস্থ হয়েছিলাম, তাহলে আমার কাছে বইলো, তুমি আমার নাম চেঞ্জ করে দিও, অন্য কোনো নাম দিও, তুমি তোমার ইচ্ছা মতো নাম দিও, কোনো সমস্যা নেই। 90% মানুষ অসুস্থ হয়। আমরা এক রুমে তিনজন ছিলাম, আমরা হচ্ছে যে প্রায় 9,500 টাকা ভাড়া দিয়ে থাকতাম 2019 সালে, ঠিক আছে? তো এক রুমে তিনজন ছিলাম, তিনজনের রুম তাই 9,500, পাঁচজনের রুম হইলে একটু কমতো, তো দুজনের রুম গেলে আরো বেশি তখনই। তো দেখা যাচ্ছে যে আমরা তিনজনের তিনজনাই টোটাল টাইম লাইনে অসুস্থ হয়েছি, তিনজনের তিনজনাই। আমি 15 দিন অসুস্থ ছিলাম, আর দুজন 15 দিন অসুস্থ ছিল। আর ঘর এত দম বন্ধ থাকে, এত বদ্ধ অবস্থায় থাকে যে ওখানে মানে মানে গরমের সময় তো খুবই বাজে সিচুয়েশন হয়। তো এই যে এতগুলা তোমার খারাপ দিক, এগুলা মাথায় নিয়ে তুমি যদি আসতে চাও আসতে পারো। এবার একটা রিয়েলিটি বলি, একটা মানে একদম পিওর রিয়েলিটি বলি। ফার্মগেট থেকে কোচিং করে চান্স আসলে কারা পায়? চান্স আসলে কারা পায়? আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স এবং অভিজ্ঞতা থেকে এটাই আমি দেখছি, যাদের এইচএসসি লাইফে বেসিক দুর্বল, বেসিক হচ্ছে দুর্বল, পড়াশোনা করা নেই, তারা ফার্মগেটে এসে নতুন করে শিখে কখনোই চান্স পায় না, নতুন করে শিখে কখনোই চান্স পায় না। যাদের এইচএসসি লাইফে বেসিক অনেক স্ট্রং আছে, হ্যাঁ স্ট্রং আছে, এরা ফার্মগেটে এসে পর্যাপ্ত পরিমাণে এক্সাম দেয়, সবসময় কম্পিটিটিভ একটা সিস্টেমের ভিতরে থাকে। এখানে এসে অসুস্থ হইলেও যেহেতু ওর আগে সব পড়াশোনা করা আছে, ও এসে খালি রিভিশন দিচ্ছে, রিভিশন দিচ্ছে, পর্যাপ্ত পরিমাণ ঘুমাচ্ছে, ঠিক আছে? একজন আমার এক বড় ভাই, উনি বুয়েটে মেবি 100-র ভিতরে ছিল, উনি এইচএসসি লাইফেই কলেজে ফার্স্ট ছিল, এইচএসসি লাইফে কলেজে ফার্স্ট ছিল, কলেজে সবসময় টপ রেজাল্ট করতো, অলিম্পিয়াডে ভালো করতো। উনি ফার্মগেটে এসে থাকতো। তো ওনার অ্যাডমিশনের কাহিনী শুনছি, উনি ফার্মগেটে এসে যখন ছিল তখন অ্যাডমিশন টাইমে উনি 10 থেকে 11 ঘন্টা ডেইলি ঘুমাইতো। তো ওনার কাজ কি? ওনার কাজ হচ্ছে কোচিং এ যাওয়া, 10 থেকে 11 ঘন্টা ঘুমানো, রেস্ট নেওয়া, নিজেকে সুস্থ রাখা। আর উনি এইচএসসি লাইফে যা পড়ছে সেগুলো জাস্ট রিভিশন দিয়ে এক্সাম দেয়, অর্থাৎ কোচিং করতে এসে উনি নতুন কিছু পড়ে নাই, উনি নতুন কিছুই করে নাই, জাস্ট কোচিং ক্লাসে যে উনি ক্লাসের ভিতরেই আগে যা যা পড়ছে তা মিলাইছে, আচ্ছা এগুলো এগুলো পড়াচ্ছে আমি এগুলো পারি, এগুলো এগুলো পড়াচ্ছে এগুলো আমি পারি, এগুলো এগুলো পড়াচ্ছে এগুলো আমি পারি, ঠিক আছে? এখন এই জিনিসপত্রগুলা উনি এই জায়গায় এসে নতুন করে অ্যাডজাস্ট করছে আর এক্সাম দিছে, অ্যাডজাস্ট করছে এক্সাম দিছে, অ্যাডজাস্ট করছে এক্সাম দিছে। 2018 ব্যাচ ছিল উনি, উনি কিন্তু টপ করছে, ঠিক আছে, টপ করছে। তো তোমার যদি এইচএসসি তে বেসিক ভালো থাকে, তোমার সব যদি পড়া থাকে, তুমি যদি কনফিডেন্ট হও, গো হেড, তুমি ফার্মগেটে আসো, এসে কোচিং করো, এত ব্যাচ ধরে মানুষজন যখন চান্স পাচ্ছে তুমিও চান্স পাবা, কোনো সমস্যা নেই। একটু প্রবলেম হবে, বাট এটা তোমার লাইফের কোটা ফ্যাক্টরির মতো নস্টালজিক একটা সিচুয়েশন তৈরি যাবে। ফার্মগেট আমার জন্য একটা নস্টালজিক জায়গা। আমি এখনো ঢাকা শহরে যেখানেই যাই, ফার্মগেটে আমি যে পরিমাণ কানেক্টেড ফিল করি, এই পরিমাণ কানেক্টেড আমি কোথাও ফিল করি না। বাট আমি কেন এই রিয়েলিটি চেক ভিডিও বানাচ্ছি? Because গত অ্যাডমিশন টেস্টে আমার কাছে প্রায় 3500 মতো পেইড স্টুডেন্ট পড়ছে, 3500 মতো পেইড স্টুডেন্ট পড়ছে। তার ভিতরে 500-600 যারা ফার্মগেটে থাকছে, 500-600 যারা ফার্মগেটে থাকছে, অনলাইনে আমার কাছে যে পেইড স্টুডেন্টের কথা বলতেছি, তাদের ভিতরে দেখছি তারা ফার্মগেটে থেকে ম্যাক্সিমাম মানুষজনই চান্স পায় নাই, চান্স পায় নাই। এখন চান্স কেন পায় নাই? ফার্মগেটে এসে পরিবেশ ভালো ছিল না, অসুস্থ ছিল, রুমমেট ভালো ছিল না, বিভিন্ন কারণে, যে কারণগুলো আমি তোমাকে বিগত ভিডিওতে ব্যাখ্যা করে দেখাইছি, বিভিন্ন কারণে তারা চান্স পায় নাই। তাহলে এখন তোমার করণীয় কি? তোমার করণীয় কি? তোমার করণীয় হচ্ছে তুমি অফলাইন অনলাইন দুইটা মিলে তোমার জন্য বেস্ট কম্বো ডিসিশন নিবা। অফলাইন অনলাইন দুইটা মিলে তোমার জন্য বেস্ট কম্বো ডিসিশন নিবা। এখন বেস্ট কম্বো ডিসিশন মানে কি? দেখো, দুইজনের জন্য দুই রকম সিনারিও তৈরি হতে পারে। চিন্তা করো, তুমি এই মানুষটা, তুমি হচ্ছে একদম নিম্ন মধ্যবিত্ত বা দরিদ্র পরিবারের সন্তান, ঠিক আছে? তুমি একদম নিম্ন মধ্যবিত্ত বা দরিদ্র পরিবারের সন্তান, তোমার অ্যাফোর্ডেবিলিটি খুবই খারাপ, অ্যাফোর্ডেবিলিটি খুবই খারাপ। এখন তুমি এসে ঢাকা শহরে ফার্মগেটে কোচিং করা কিন্তু অ্যাফোর্ড করতে পারবা না। তাহলে তোমার জন্য বেস্ট পসিবল অপশন কি? তোমার জন্য বেস্ট পসিবল অপশন হচ্ছে জেলা শহরগুলোতে যাওয়া, তোমার বাসা থেকে সবচেয়ে কাছে জেলা শহরগুলোতে যাওয়া। যেমন দেখো, সবচেয়ে কাছে জেলা শহর যেগুলোতে কোচিং সবচেয়ে ভালো, চিটাগং আছে, খুলনা আছে, রাজশাহী আছে, তারপর হচ্ছে যশোর আছে, ময়মনসিংহ আছে, তাই না? তোমার কাছের জেলা শহর যেগুলোতে কোচিং সবচেয়ে ভালো, তুমি সেরকম একটা অফলাইন কোচিং এর কাছে যে একটা লোকালিটি, লোকালিটি মানে ঢাকা শহরের মতো কনজেস্টেড এরিয়া না, ওই শহরের ভিতরেই যে মেসগুলো আছে, সুন্দর জায়গাগুলো আছে, যেখানে থাকা খাওয়ার পরিবেশ অনেক ভালো, কম খরচে থাকা যায়, এক রুমে দুইজন, সুন্দর হেলদি পরিবেশ, সেখানে যাও। সেখানে যে একটা অফলাইন কোচিং এ ভর্তি হও, ওখানকার সবচেয়ে বেস্ট অফলাইন কোচিং, কিংবা উদ্ভাস বা অন্য যেই অফলাইন কোচিং গুলো আছে সেগুলো যদি ব্রাঞ্চ থাকে সেখানে যে ভর্তি হও, সেখানে যে তুমি অফলাইন এক্সাম গুলো দাও। অফলাইন এক্সাম দেওয়া খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। অফলাইন এক্সাম গুলো দাও, আর পাশাপাশি তুমি অনলাইন যে কোনো একটা জনপ্রিয় কোর্সে ভর্তি হও, তোমার মতো করে তুমি টিচার প্যানেল সিলেক্ট করো। তুমি উদ্ভাসে ভর্তি হইতে পারো অনলাইনে, তুমি বিপিতে ভর্তি হইতে পারো, তুমি এসিএস এ ভর্তি হইতে পারো, তুমি চাইলে 10 মিনিট স্কুলে ভর্তি হইতে পারো, তুমি চাইলে অন্য ভাইয়াদের ব্যাচে ভর্তি হইতে পারো, তুমি যেখানে খুশি ভর্তি হও। ভর্তি হয়ে দুইটাকে কম্বাইন করে তুমি হচ্ছে এখানে থাকো। এবার ধরো তুমি আরেকজন তুমি হচ্ছে একটা বড়লোক পরিবারের ছেলে, তোমার বুয়েটে পড়ার স্বপ্ন, বড়লোক পরিবারের ছেলে, তোমার প্রিপারেশন মোটামুটি, তুমি মান্থলি 15 থেকে 20 হাজার টাকাও অ্যাফোর্ড করতে পারবা। তখন তুমি অফলাইন প্লাস অনলাইনে পড়ো। ধরো তুমি ফার্মগেটেই কোচিং করতে যাচ্ছ, তো ফার্মগেটে না থেকে ফার্মগেটের আশেপাশের এরিয়াতে থাকো, সেখানে বেশি অ্যামাউন্ট দিয়ে বাসা নিয়ে একটা ভালো পরিবেশে থাকো, দিয়ে তুমি এখানে কোচিং করো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এবার ধরো তুমি একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান, তুমি এখন ফার্মগেট অ্যাফোর্ড করতে পারো, ফার্মগেট অ্যাফোর্ড করতে পারো, বা ঢাকা শহরে এসে এ যেমন অনেক টাকা দিয়ে একটা ভালো পরিবেশ অ্যাফোর্ড করতে পারবে, সেটা তুমি পারো না। তুমি ফার্মগেট অ্যাফোর্ড করতে পারবা, বাট তুমি ওর মতো ওরকম হাই জিনিসপত্র অ্যাফোর্ড করতে পারবা না। তো যদি এরকম সিচুয়েশন হয় তাহলে ট্রাই করো ফার্মগেট এড়িয়ে একটা বড় ধরনের জেলা শহরে যে বা বিভাগীয় শহরে যে, সেখানে অনলাইন প্লাস অফলাইন দুইটাকে কম্বো করে পড়াশোনা করতে, সুন্দর একটা পরিবেশে থাকো। এবার ধরো তুমি এই যে দরিদ্র পরিবারের সন্তান, তোমার বাসায় পড়াশোনার পরিবেশই নাই, তুমি বাসায় থেকে করতে পারবা না পড়াশোনা, বাসায় থেকে শুধু অনলাইনে সম্ভব না। আর আরেকটা জিনিস, অনেকে চিন্তা করে একদম গ্রামে থেকে কোচিং করবে এবং চান্স পাবে, এইটা একটা খুবই রং কনসেপ্ট। আমি আগের ভিডিওতে ফার্ম গেটে আসতে নিষেধ করছি, এর মানে এই না তোমাকে আমি গ্রামে থেকে পড়াশোনা করতে বলছি। গ্রামে থেকে নিজের বাসায় থেকে পড়াশোনা করে চান্স পাওয়া টাফ। কেন টাফ? কারণ টোটাল অ্যাডমিশন জার্নিতে তোমাকে এক্সাম সিস্টেমের ভিতর দিয়ে যেতে হবে। এক্সাম হল এই জিনিসটা হচ্ছে অ্যাডমিশনের সবচেয়ে বড় গেম। ধরো জিনিসটা এরকম, তুমি একদম 100% প্রিপারেশন নিয়ে নিজের সবটা উজাড় করে দিয়ে তুমি বাংলাদেশের টপ করার ক্যাপাবিলিটি অর্জন করছো গ্রামে নিজের বাসায় থেকে, বাট তুমি কখনো অফলাইনে এক্সাম হলে বসে এক্সাম দাও নাই, বা নিজে একা একা বসে বসে কখনো এক্সাম দাও নাই। ফলে তুমি এক্সাম হলের এনভায়রনমেন্টটা জানো না, তুমি কতটা নার্ভাস তৈরি হয়ে যাবা এটা জানো না, তুমি কিভাবে এক্সাম হলের সিচুয়েশন হ্যান্ডেল করতে পারে এটা জানো না। তুমি সব পারার পরও এক্সাম হলে যে সব ভুল করে আসবা, ক্যালকুলেশন মিস্টেক হবে, তোমার মাথা ব্ল্যাঙ্ক হয়ে যাবে, তুমি ঠিকঠাক ভাবে অ্যান্সার করে আসতে পারবা না, বিভিন্ন টাইপের দুর্ঘটনা ঘটতে পারে। এগুলা ঘটনা ঘটে, এই ঘটনাগুলো ঘটতে দেখা গেছে। এই জন্য এক্সাম দেওয়াটা গুরুত্বপূর্ণ। এখন এক্সাম দেওয়ার জন্য যদি তোমার জেলা শহর, উপজেলা শহর, বিভাগীয় শহর, যেই জায়গাগুলোতে থাকার ভালো পরিবেশ আছে, কম কস্টে থাকতে পারবা, সেই জায়গাগুলোতে এক্সাম দেওয়ার ব্যবস্থা থাকে, প্লাস অনলাইন অফলাইন মিলে কম্বো করতে পারো, very good, go ahead, go for it. But যদি এটা না থাকে তাহলে তোমার ঢাকায় ফার্মগেটে আসা ছাড়া উপায় নেই। সো তুমি ডিসিশন নাও যে কোথায় আসবা। এখন ঢাকাতে কোচিং করা মানে শুধুমাত্র ফার্মগেট অপশন এটা কিন্তু না, মতিঝিল, শান্তিনগর, তারপরে সায়েন্স ল্যাব, তারপরে হচ্ছে যে মিরপুর, তারপরে হচ্ছে উত্তরা, এগুলাও কিন্তু বড় বড় এক একটা কোচিং হাব। এই জায়গাগুলোতেও সব কোচিং অ্যাভেলেবল। এই জায়গাগুলোতে ভালো ভালো স্কুল কলেজের উপর ডিপেন্ড করে কোচিংগুলো তাদের ব্রাঞ্চ খুলে রাখছে। সো এই জায়গাগুলোতে তুমি যদি ভালো করে খোঁজ খবর নাও, তোমার যদি পরিচিত মানুষজন থাকে, এই জায়গাগুলোতে কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসে ভালো ভালো থাকার জায়গা আছে। অ্যাফোর্ডেবল প্রাইসে ভালো ভালো থাকার জায়গা থাকার কারণে এই জায়গাগুলাতে তুমি যে থাকতে পারবা এবং তুমি ঢাকাতে এসে এই ফেসিলিটিসগুলো নিতে পারবা। তো আমার এই টোটাল ভিডিওটার ওভারঅল ধারণা এটাই যে তোমার অ্যাডমিশন জার্নিতে যা যা লাগবে, ধরো তোমার ভালো টিউটর লাগবে, ভালো কোচিং লাগবে, তারপরে এক্সাম দেয়া লাগবে, ঠিক আছে, এই সব আরো অনেক রিকোয়ারমেন্ট আছে। এই সব তুমি যেখানে যে অ্যাফোর্ড করতে পারবা, যেখানে যে সুস্থ থাকতে পারবা, যেখানে যে ভালো থাকতে পারবা, সেই জায়গায় যাবা। তুমি যদি মনে করো যে রিস্ক নিয়ে তুমি ফার্মগেটে আসবা, কোনো প্রবলেম নেই, তুমি চলে আসো। বাট সমস্যা হচ্ছে নিজের ভালোটা চিন্তা করো। তুমি বিগত কয়েক বছর, 2 বছর 3 বছরের সিনিয়রদের প্যাটার্ন অ্যানালাইসিস করে যদি দেখো, তারা ম্যাক্সিমামই জেলা শহরগুলাতে পড়াশোনা কইরেই ভালো করছে। তুমি যদি দেখো গতবারও বুয়েটে যারা, মেডিকেলে যারা টপ করছে, চান্স পাইছে, ফার্স্ট হইছে, সব দেখবা ঢাকার বাইরে। তার আগের বছরও দেখবা ঢাকার বাইরে। ঢাকার বাইরে থেকে প্রবণতা বাড়ছে। কারণ কি? কারণ এখন যেহেতু তোমার কাছে অনলাইন প্লাস অফলাইন মিলে, ঠিক আছে, অনলাইন প্লাস অফলাইন মিলে ম্যাটেরিয়াল এবং কোয়ালিটি কন্টেন্ট অ্যাভেলেবল। আগে কিন্তু কোয়ালিটি কন্টেন্ট অ্যাভেলেবল ছিল না, ফলে যা একটু কোয়ালিটি এডুকেশন হইতো সেটা শুধুমাত্র ফার্মগেটেই হইতো। এখন যেহেতু ফার্মগেট ছাড়াও অনলাইনে সবকিছু অ্যাভেলেবল, সো যারা ফার্মগেটে আসতেছে তারা সময় নষ্ট করে ফেলছে, যারা ঢাকার বাইরে থেকে পড়াশোনা করতেছে, ভালো পরিবেশে থেকে পড়াশোনা করার সুযোগ পাচ্ছে, তারা বেশি পরিমাণ এফোর্ট দিয়ে নিজের কোয়ালিটি বাড়ায় ফেলতেছে এবং ফাইনাল এক্সামে যে কিন্তু ভালো করতেছে। So this is the scenario. তোমার একজন টিচার হিসেবে, তোমার একজন বড় ভাই হিসেবে আমার এই কথাগুলো মনে হয়েছে তোমাকে জানানো উচিত। এই জন্য আমি এই জিনিসপত্রগুলা তোমাকে একদম A to Z ব্যাখ্যা করে বলে দিলাম। আশা করছি তুমি টোটাল জিনিসটা বুঝতে পারছো, যে কথাগুলো আগের ভিডিওতে বলি নাই, ডিটেল ব্যাখ্যা করি নাই, সেগুলো এই জায়গাতে বলে দিলাম। আচ্ছা, অনলাইনে আমি কিন্তু দীর্ঘদিন পড়াই, তোমরা অনেকেই, তোমাদের ভিতরে হিউজ পরিমাণ স্টুডেন্ট আমার ক্লাস করছো অলরেডি, অর্গানিকের ক্লাস করছো, মৌলের পর্যাবৃত্ত ধর্মের ক্লাস করছো, অন্যান্য সাবজেক্টের ক্লাস করছো। আমি খুব কম্প্যাক্ট ওয়েতে অ্যাডমিশনের কন্টেন্টগুলো গুছাই দিই। তোমরা যারা যারা আমার কোর্সের সম্পর্কে জানতে চাও, তোমরা হচ্ছে আমার ওয়েবসাইট বা আমাদের প্ল্যাটফর্মের ওয়েবসাইট বিদ্যার্থী, BIDDARTHI, বিদ্যার্থী, এই ওয়েবসাইটে যাবা। এখানে গেলেই তুমি দেখতে পাবা যে আমাদের কি কি কোর্সেস আছে। আর সামনে তো আসবেই ক্লাসেসে, সামনে এই যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের আগে যত ক্লাস নিব, ওই ক্লাসগুলা যখন তুমি করবা তখন জানতে পারবা আমাদের কোর্সেসগুলো সম্পর্কে। তো thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।